আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে চিংড়ি মাছ দিয়ে লতি রান্নার রেসিপিটি দেখার জন্য। চিংড়ি মাছ দিয়ে লতি রান্না এটা কম বেশি সবাই পারে, তারপরও আমি আমার মতন করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করি আমার আজকের এই রেসিপি নতুন রাঁধুনিদের কাজে আসবে, সেই সঙ্গে আপনাদের কাছেও ভালো লাগবে। আমি খুবই সহজভাবে এই রান্নাটা আপনাদেরকে করে দেখাবো। চিংড়ি মাছ দিয়ে লতিটা রান্না করার জন্য প্রথমে আমি লতিগুলাকে ভাপ দিয়ে নেব। এর জন্য চুলায় একটি পাতিল বসিয়ে এতে দিয়ে দিয়েছিলাম পানি। পানিটা গরম হয়ে যাওয়ার পর এখানে হাফ কেজি লতি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। এতে করে কচুর লতিতে যদি গলা ধরার সম্ভাবনা থাকে তাহলে গলা ধরবে না। তবে আপনারা যদি চান কচুর লতিটা এরকম ভাপ না দিয়ে রান্না করবেন, তাহলে আপনারা ভাপ না দিয়েও রান্নাটা করতে পারেন। বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পর। আমার কচুর লতিটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই লতিটাকে একটা ছাঁকনিতে পানিটা সেকে নেব। সেকে একটা সাইডে রেখে দিব, দিয়ে পরবর্তী স্টেপে চলে যাব। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি 2টি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সেই পেঁয়াজে দিয়ে দিতেছি ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, সেই সঙ্গে সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। এখন চিংড়ি মাছটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে যেটা হবে, মাছের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে এবং সুন্দর একটা সুঘ্রাণ আসবে মাছের। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিতেছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচের চেয়েও কম জিরা বাটা, হাফ টেবিল চামচের চেয়েও কম আদা বাটা। এই মশলাগুলাকে এখন কিছুক্ষণ 2-1 মিনিটের মতন ভেজে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। আপনারা যদি চান জিরা এবং আদা নাও দিতে পারেন, তবে কচুর লতির সাথে বা কচুর সাথে জিরা আদা ভালোই লাগে আমার কাছে, এই জন্য দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু একসাথে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। জালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। এখন বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই কষানো মশলাতে দিয়ে দিব ফাঁপিয়ে রাখা লতি। লতিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 5-6টা কাঁচামরিচ মধ্যে ফালি করে রাখা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আজকে এই লতিটাকে পানি ছাড়া রান্না করব। লতিটাকে যখন আমি ভাপ দিয়ে নিয়েছিলাম তখনই লতিটা খানিকটা সিদ্ধ হয়ে গিয়েছিল, আর বাকি যেটুকু বাকি আছে সেটাকে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে মিডিয়াম লো হিটে রেখে যতক্ষণ না কচুর লতিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার কচুর লতিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। তবে আপনাদের লতিটা যদি সিদ্ধ না হয় তাহলে আপনারা পানি দিতেই পারেন। তবে আমার লতিটা ভাপ দিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ, আর 5-7 মিনিট ঢাকনা দিয়ে ডেকে রান্না করাতেই আমার লতিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এতে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার চিংড়ি দিয়ে লতি তরকারি। বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এভাবে যদি আপনারা কচুর লতি রান্না করে খান তাহলে কোনো দিনও কচুর লতি আপনাদের গলায় ধরবে না। আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছে আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।